মার্কেট থেকে 50,000 টাকা কমে আর্মি পার্সন ব্যবহার করা গাড়ি দিয়ে দিব। এই গাড়ি ভাড়াও চালাতে পারবেন, পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন। 2026 সালের সেরা একটা ইউনিট হবে
আবারও আপনাদের জন্য অসাধারণ একটা বাছাই করা এক পিস প্রিমিও গাড়ি নিয়ে আসছি, ওল্ড শেপের প্রিমিও, 2007 মডেলের প্রিমিও। মানে
ভাইয়া। এটা কিন্তু একজন আর্মি পার্সন ব্যবহার করা গাড়ি,
এরপর থেকে কিন্তু নিউ শেপ চলে আসছে 7 থেকেই।
নিউ শেপ।
সো অনেকে আছেন যে আমার নিউ শেপ চাই না, কারণ নিউ শেপ থেকে ওল্ড শেপের গাড়ি খুবই হ্যাভি গাড়ি, মজবুত গাড়ি। এই গাড়িগুলো ফ্যামিলি ব্যবহার ও ব্যবসার জন্য বলতে পারেন এক প্রকার সবচেয়ে বেস্ট ইউনিট। বাজেটও আজকে কমের মধ্যে থাকবে। আর একজন আর্মি পার্সন ব্যবহৃত অসাধারণ একটা গাড়ি, 2012-তে রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশনটা দেখাবো। অভি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। পূর্বে আমরা অনেক গাড়ি দেখাইছি, অভি ভাইয়ের কাছে আপনারা সাধারণত কমন গাড়িগুলো পাবেন, যেগুলো আপনারা সাধারণত চান যে আমাদের এই টাইপের গাড়ি চাই।
কমন গাড়িগুলো
টয়োটা ব্র্যান্ডের ম্যাক্সিমাম গাড়ি পাবেন। আমরা গাড়িটার কন্ডিশন নিয়ে একটু কথা বলি ভাইয়া।
ভাই, আগে ভিতরটা দেখেন, এটার ভিতরে কিন্তু আপনার সুইফট লেদারের সিট,
আপনি সাধারণত প্রিমিও গাড়ি সিলভারের সাথে ভিতরে দেখবেন ব্ল্যাক আসে, বাট এইটা সিলভারের সাথে ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অরিজিনাল খাঁটি বেজ ইন্টেরিয়র পাবেন।
ব্ল্যাক আসে,
এবং এটার উডেনগুলো দেখেন, সাধারণত এগুলো সফট টাচ এসি হয় এবং মাঝখানে আপনার হ্যান্ডস থাকে এবং এটার অরিজিনাল সিটে আছে।
হ্যান্ডরেস্ট আছে।
দেখেন সিটের মানে কোনো সিটের আলাদা কাভার লাগানো নাই, অরিজিনাল সিটের ফ্যাব্রিক্স।
এটা কিন্তু সুইফট লেদার সিট। চারটা চাকা কিন্তু একদম নতুনের মতো আছে, দেখেন
এবং গাড়িটার এক্সটেরিয়র ভিউটা দেখেন ভাই, এই গাড়ির সামনে পিছনের সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শুধুমাত্র চেঞ্জের মধ্যে লাইট চেঞ্জ।
সব অরিজিনাল। কিন্তু ভাই লাইট চেঞ্জ হয়েছে, লাইট চেঞ্জ হয়েছে
তবে আমি ভাইয়ের একটা জিনিস ভালো দেখছি, যেটা চেঞ্জ সেটা ভিডিওতে বলে দেবে।
ভাই। এটা কাস্টমার আল্লাহর রহমতে আমার ভিডিও দেখে অনেকে অ্যাডভান্স করে দেয়, তো আমি যার কারণে ভিডিওতে ডিটেলস বলি, ওই ভরসার জায়গা থেকে আপনার কাস্টমাররা গাড়ি ভিডিও দেখে আমাকে অ্যাডভান্স করে দেয়। আমার অলরেডি দুইটা গাড়ি দুজনই প্রবাস থেকে আমাকে অ্যাডভান্স করে রাখছে,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা ভিডিওতে এটাই তুলে ধরার ট্রাই করি যেটা আছে স্টিল। আর এটাতে আপনি শুধুমাত্র লাইটগুলো চেঞ্জ পাবেন, তাছাড়া আপনি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আর লাইটগুলো বিভিন্ন কারণ অকারণে চেঞ্জ হয়, জানেন, গোলা হইতে পারে, বিভিন্ন কারণ আছে, ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, বিভিন্ন কারণে চেঞ্জ হয়।
চেঞ্জ হইতে পারে
এবং এই পাশটা একটু দেখাই দেই, ডোরের এই কর্নারগুলো দেখেন। একটা গাড়ির আসলে আপনারা আসলে সর্বপ্রথম কন্ডিশনটা দেখবেন, কন্ডিশনটা কেমন। আমি বলবো 10 টাকা বেশি দিয়ে হলো, লাখ টাকা বেশি দিয়ে হলো একটা ফ্রেশ গাড়ি কিনেন যেখান থেকে নেন।
না ভাইয়া, এটা লাখ টাকা বেশি, এটা আজকে কমে দিয়ে দিব, কমে দিয়ে দিব
আজকে কমে দিবেন এটা। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিবে। 2007 মডেল একটা গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন। আবারও বলছি, যারা চাচ্ছেন একটা ভালো মানের প্রিমিও, নিজের কষ্টের টাকা একটা ভালো মানের গাড়ি যদি খুঁজে থাকেন, এই গাড়িটা আপনি পছন্দ করতে পারেন ইনশাল্লাহ। এটা 1500 সিসির একটা গাড়ি, তবে ওল্ড শেপের মধ্যে অনেক গাড়ি দেখবেন 1800 সিসি হয়।
ভাইয়া। এটা একটু দেখেন, এটা গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ।
আচ্ছা,
এরপরে এই যে একটা জিনিস দেখেন, এই যে জাপানের যে রিপিট গুলা, একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখেন, এই যে অরিজিনাল রিপিট গুলা কিন্তু এখনো আছে, কোনো কালার হয় নাই।
এবং ইঞ্জিন রুমটা মার্শাল অনেক ফ্রেশ, AC suspension, gear box.
আমরা কিন্তু ওয়াশ করি নাই। AC engine Gear 100-তে 100, এটা নিয়ে কোনো কমপ্লেন হবে না।
আচ্ছা, তারপর আপনাদের জন্য তো চেকিং এর সুবিধা অবি ভাই দিয়েই রাখছে Hatirjheel Car Point. 2007 model, 12 registration. এটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
বা এটার প্রাইস হচ্ছে 16,80,000 টাকা।
অনলি 16,80,000 টাকায় 2007-এর একটা প্রিমিও। সো যারা একটা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছিলেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না গাড়ির লাইফে, কিংবা কন্ডিশন হতে হবে ভালো, এই গাড়িটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন।
জি
অনলি 16,80,000। গাড়ি আসেন, দেখেন, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
বা আমাদের শোরুম অ্যাড্রেস 2/10 দক্ষিণ বেগুনবাড়ির তেজা 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে। গুগল ম্যাপে Hatirjheel Car Point লিখলে চলে আসবে।
ভালো থাকবেন অবি ভাই, আল্লাহ হাফেজ।